আপনার গাড়িটি চুরি হয়ে গেছে, আপনার জন্য রইল সমবেদনা। আউট হয় নাই?
Ready one two three action. আর ওর দিকে আপনি খেয়াল করবেন, ঠিক আছে? ও কি করতেছে এটা আওয়া বল তো, আপনি আপনি দিকে চারটা। না না না, হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ঠিক আছে।
দুইজন এক লগে নিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ। Ready one two three action. হয় নাই। আপনি কি করতেছেন? আপনি ওইদিকে চেয়ার রইছেন, আপনি এইদিকে চেয়ার থাকবেন। এদিকে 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 একটু চালু করে একটা আমি, ঠিক আছে? আর একটু দূরে থাক, যাতে আমি স্পিড দিয়ে বাড়ায় দিতে পারি। হ্যাঁ
দুইজন পায়।
এই জুয়েল ভাই এদিকে। Ready one two three action. Cut, দাঁড়া দাঁড়া, আপনি দিচ্ছেন আবার নিচে চায়া ঠিক আছে, ঘুরা ডাইনে বাবা চায়া এদিকে যাবি, আমার ক্যামেরা আউট হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, ready one two three action. দাঁড়া, বইয়া পড়বি, বইয়া বইয়া তুই, ঠিক আছে? বইয়া পড়বি। রেডি ওয়ান টু থ্রি, আমার দিকে চায়া থাকিস না। Ready one two three action. আপনি এই কথা করেন,
আমার তো কোনো কামে আইতি
এই যে এই যে এরকম করবেন, ঠিক আছে? মাথা খালি এরকম দাঁড়াবেন।
আমি যে থইছি কাগজটা,
কোনটা কোনটা
হ্যাঁ, ready one two three action. হ্যাঁ হ্যাঁ, এনে ফলো করো, এনে বই রইছে না, আমার দিকে চায়া দেখে এরকম মাথাটা লাগাবে, কাগজটা এনে থইছে না, কাগজটা দিবে।
এই কাগজটা কাগজটা যে থইছি না, এই কাগজটা দেখবেন এমনি, কাগজটা দেখবেন এমনি।
হ্যাঁ, ready one two three action. হয়েছে। তুই ক্যামেরা থেকে আউট হয়েছিলি?
আউট তো হয়েছিলাম, লইছিস কিনা কে জানে।
শর্টটা আবার নিবি। আপনি সেম এরকম করবেন তো, তুই খারাপটা খালি বুঝবি। Ready one two three action কইয়া থইয়া ডাইনে বাবা চায়া আনতে আইতে যাবি, ঠিক আছে? হ্যাঁ, ready one two three action.
এই এখন আপনি ওই টুকটা আছে না, কাগজটা লইলেন, ঠিক আছে? কাগজটা লইলেন, লইয়া পরে লইয়া আপনি কাগজ দিকে চাইবেন, ওই থেকে আমি অ্যাকশন করবো, আয়া এমনি কাগজটা হাতে নেবেন।
কাগজ তুললেন,
হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি। এই সিগারেট প্যাকেট খাওয়ার করতে। Ready one two three action. হ্যাঁ হচ্ছে। কারণ আপনার কাগজটা খুলবেন, বইতেন বইতেন কাগজটা খুলবেন। আপনার ডায়লগ কি জানেন? আপনার গাড়িটি চুরি হয়ে গিয়েছে।
আপনার গাড়িটি চুরি হয়ে গেছে,
হ্যাঁ, আপনাকে আন্তরিকভাবে এই আপনার জন্য আন্তরিক ইয়া এই ইয়া এই সমবেদনা রইল, ঠিক আছে? জুড়ে জুড়ে আপনার গাড়িটি চুরি হয়ে গিয়েছে, আপনার জন্য সমবেদনা, আন্তরিক সমবেদনা রইল, ঠিক আছে?
চুরি হয়ে গেছে,
হ্যাঁ, ready one two three action.
আপনার গাড়িটি চুরি হয়ে গেছে, আপনার জন্য সমবেদনা রইল।
হুম, এখন এই যে এখন হ্যাঁ ঠিক আছে, ready one two three action.
হ্যাঁ,
এই যে আর কি করবেন জানেন? দাঁড়ান, বই বইতেন, আপনি সবটা বই থাকবেন, বই থাকবেন, বন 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 আপনি।
একটা গাড়ি আইতাছে।
আলমগীর, আলমগীর তোর বেটা মোবাইল ক্যামেরা তোর ইয়া গাড়িটা স্টার্ট দে তুই, ইয়া স্টার্ট থাকবে, ধর ব্লকটা ফালায়া ইয়াটা উড়ে টান দিয়ে যাবি।
আমার শর্ট লো
এটা ক্যামেরাটা আউট হইব,
গিয়ার ফালানি আছে দেখি,
গাড়ি চুরি করতে দিচ্ছে।
গিয়ার ফালানো মনে হয়।
আচ্ছা স্টার্ট দিয়া দিয়া টান দিবি।
ধর আমি আইতে যাবো তো, আইতে তো ওই পর্যন্ত যাবো, এটা লবি না?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি এই ডায়লগটা এখন আবার দিবেন। হ্যাঁ, আপনার আপনার ডায়লগটা দেওয়ার শুরুতেই আর তুই এদিকে গাড়িটা লইয়া টান দিবি, ঠিক আছে? তারা সিঙ্গেল ডায়লগ। কি কি ডায়লগটা?
আপনার গাড়িটি চুরি হয়ে গেছে,
আপনার জন্য আন্তরিক সমবেদনা রইল।
আপনার জন্য আন্তরিক সমবেদনা রইল।
হ্যাঁ জুড়ে।
আচ্ছা
হ্যাঁ এদিক দিয়ে এটা কইবা, তুই গাড়ি আছে না, গাড়ি স্টার্ট দিয়ে লইয়া একবার ক্যামেরা পাস হয়ে যাবি, কিন্তু বেশি দূর না, ক্যামেরা পাস হয়ে যাবে।
বাগালপুর,
এরপর আবার ওই থেকে আছে না, মানে ইয়া এই সদ্যুর্মু জানতে তুই যাইতো আর হ্যাঁ উঠে দৌড় দিছে গাড়ির পিছিয়ে। হুম, ready one two three action.
আপনার গাড়িটি চুরি হয়ে গেছে, আপনার জন্য রইল সমবেদনা।
আউট হয় নাই,
এখন আপনি ওই গাড়িটা টান দিতে আপনি ওইদিকে ঘুরবেন, ঠিক আছে? হ্যাঁ, ঘুরা ঘুরবেন খালি, ঠিক আছে? হ্যাঁ, ready one two three action. হালা গাড়িটা বন্ধ করে চাপ দিয়ে ধরে রাখ না। হ্যাঁ, ready one two three action. ঠিক আছে, এই দাঁড়া, পিছায় পিছা।
বহুত গেছে, পিছাও।
আর আপনি দৌড় দিবেন, এই দৌড় দিয়ে গেলে দাঁড়াইবেন, ঠিক আছে? আর তুই এই তুই সুজা দে, তুই সুজা দে, মাথা বন্ধ যা ধরবি। আর এই আপনি এটা দৌড় দিবেন, দৌড় দিবেন। Ready one two three action করতে। আর একটু পিছা, আর একটু পিছা।
গাড়ি তো জোরে যাবে, অনেক জোরে।
গাড়ি ক্যামেরা ক্যামেরা অনেক দূরে গেছে, বুঝছিস নাই?
কারণ আমি যখন চালামো না,
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ সিদ্দিক ভাই
আমি যখন
হুম,
আপনি ওদিকে ঘুরে দৌড় দিবেন, ঠিক আছে?
চালামো রানিং মতো অন্য।
হ্যাঁ, রেডি ওয়ান টু, হ্যাঁ তারা অ্যাকশন করবেন। Ready one two three action. হইছে হইছে, হ্যাঁ যে দৌড়টা দিছে, দৌড়টা হয় নাই।
দুইটা আরো জোরে দিব।
আচ্ছা
বড় দিছি না, একটু কান্না দিয়ে
কাটতে হইব না।
আমি তো আসতেই দিছি, গাড়িও আসতে টানছি, আমি তো আসতে দিছি। গাড়ি
চুরি করা মাল ফেরত দেন ভাইয়া, আসেন।
গাড়ি।
এটা ঘুরা ঘুরা এনে এনে লয়ে আসেন, এনে লয়ে আসেন। গাড়ি ইয়াতে দেওয়া যাবে না।